সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গিদের হাতে পর্যটকদের নৃশংস খুনের ঘটনায় পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের একটি স্বেচ্ছাসেবী সংগঠন পরিবেশ রক্ষা কমিটির উদ্যোগে কোলাঘাটে নেতাজি মূর্তি থেকে একটি প্রতিবাদ মোমবাতি মিছিল করা হয়। মিছিলে পা মেলান কোলাঘাটের স্থায়ী বুদ্ধিজীবী থেকে সাধারণ বাসিন্দা। এছাড়াও কাশ্মীরি পেহেলগাঁও থেকে ফিরে আসা পর্যটকেরা একদিন প্রতিবাদ মিছিলে অংশ নেয়।
তার আমরা জাস্ট 4 কিলোমিটার বিফোর আমরা হচ্ছে একটা আপেল বাগানে আমরা একটু দেখছিলাম যে কীরকম কি আপেল বাগানের ফুল টুল এসব দেখছিলাম। এখানটা দেখার পরে আমাদের যখন বাস স্টার্ট করে জাস্ট হচ্ছে অমরনাথ যাওয়ার রাস্তাটার মধ্যে দিয়ে ওখানকার কাছাকাছি লাগামবিহীন কিছু ঘোড়া, প্রায় অ্যাবাউট আমার তো মনে হয় 200 থেকে 400-র মতো ঘোড়া হবে, যারা লাগামবিহীন দৌড়াদৌড়ি করছে, প্লাস আর্মিদের হর্ন বাজছে, আর্মিরা আমাদের বাসের ড্রাইভারকে ধাক্কা মারছে, ইমিডিয়েট বলছে এখান থেকে ভাগো ভাগো ভাগো। তারপরে আমরা কিছুটা দূরে গিয়ে আমাদের হোটেলের কাছে গিয়ে আমরা অবস্থান করি। সৃষ্টি ভ্রমণ সংস্থার উদ্যোগে একটা নিরাপদ জায়গায় আমরা গিয়ে অবস্থান করি। সেখানে মহিলারা ভীষণভাবে আতঙ্কিত।
এটা কদিন আগেই হওয়ার কথা ছিল, কিন্তু আমরা একটু পর্যবেক্ষণে ছিলাম। আপনারা জানেন যে যখনই 22 তারিখে এই মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটেছে বা ঘটানো হয়েছে, তারপরেই যেটা ভালো লেগেছে সেটা হলো যে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সাথে সাথে জায়গায় গেছেন, আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী সঙ্গে সঙ্গে সৌদি আরব থেকে ব্যাক করেছেন, সাউথ আমেরিকাতে গেছিলেন আমাদের নির্মলা সীতারামন, উনি ব্যাক নেতা রাহুল গান্ধী দ্ব্যর্থহীন ভাষায় প্রতিবাদ করেছে। অর্থাৎ একটা কালেকটিভ প্রতিবাদ আমরা দেখেছি এবং এটাই স্বাভাবিক। যখন একটা দেশ সংকটে আসে এবং যেখানে ভারতবর্ষের অত্যন্ত সাধারণ মানুষ যারা আনন্দ ফুর্তি করতে গেছে, চোখে জল এসে যায় এইসব ঘটনাগুলো দেখলে, তারা যখন গেছে সেই সময় আমরা ভারতবর্ষী এক হয়ে আছি। আমাদের দলের যারা, দেশের যারা রাষ্ট্রনেতা এবং যারা বিরোধী, সমস্ত দল এক হয়ে।
কোলাঘাট পরিবেশ রক্ষা কমিটির উদ্যোগে সবাই আমরা জানি অলরেডি, আমরা সবাই শোকে মুহ্যমান যে ভূস্বর্গ কাশ্মীর, যেখানে গত লাস্ট 3 বছর ধরে পর্যটকের ঢল নেমেছিল, হঠাৎ করে এবছর যে মর্মান্তিক গণহত্যা হলো, যার প্রতিবাদের কোনো ভাষা নেই। কত বাড়ির, কত মায়ের কোল খালি হয়ে গেছে। কিন্তু এই জিনিসগুলো যদি চলতে থাকে তাহলে তো আমাদের দেশ কখনোই হতে পারবে না। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ, যারা আমাদের প্রতিবেশী, যারা প্রতিবেশী মানে পরিবারের মতো হয়, তারা সে দায়িত্ব নেভাচ্ছে না। তাদের যে সৈন্যের যে জেনারেল, তিনি ঘোষণা করলেন আমরা 30 বছর ধরে এই নোংরামোগুলো, জঙ্গিপনাগুলো করে চলেছি ভারতের সাথে। তো এই যে জঙ্গি তৈরির আতুর ঘর পাকিস্তান, তার সঙ্গে এখন বাংলাদেশ দোসর হয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, তাদের শিরদাঁড়াকে ভেঙে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে।